বিদ্যুৎ খাতে বিশেষ আইনে সম্পাদিত চুক্তিগুলোর বিষয়ে এক সপ্তাহের মধ্যে তথ্য চেয়েছে জাতীয় পর্যালোচনা কমিটি। বিকেলে রাজধানীর নিকুঞ্জের ডেসকো ভবনে কমিটির প্রথম সভা শেষে কথা জানান কমিটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এই আইনের অধীনে নব্বইটির মতো চুক্তিভিত্তিক প্রতিষ্ঠান রয়েছে। এসব কেন্দ্রের তথ্য পিডিবি ও বিদ্যুৎ মন্ত্রণালয়ের কাছে চাওয়া হয়েছে বলে জানান তিনি। কমিটির পরবর্তী সভা আগামী আঠাশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, যেখানে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। কমিটি শুধু সম্পাদিত চুক্তিগুলোতে জাতীয় স্বার্থ লঙ্ঘিত হয়েছে কিনা তা দেখবে। কাউকে ভয় দেখানোর জন্য তারা কাজ করছেন না জানিয়ে কমিটির আহ্বায়ক বলেন, কথায় নয়, কাজ দিয়েই কমিটির কার্যকারিতা প্রমাণ করা হবে।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের অধীনে চুক্তিবদ্ধ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় তথ্য সংগ্রহের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পরবর্তী মিটিং আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় বিদ্যুৎ ভবনে অনুষ্ঠিত হবে। কমিটি যে কোনো সূত্র থেকে তথ্য উপাত্ত সংগ্রহ ও প্রয়োজনীয় যে কোনো নথি পরীক্ষা করতে পারবে।